হাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে স্বামীর অনুমতি ছাড়া নিজের টাকা কি দান করা যাবে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় সুরা বাকারা কতটুকু পড়তে হবে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে মোজা পড়লে তো টাখনো ঢেকে যায় তাহলে কি করব নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ বিসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাখাত শেষ করলাম দ্বিতীয় কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে চোখে সুরমা লাগানো কি সুন্নাত আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এটিকে অজু হবে ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বাব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুহুকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তো গরিব দুহুকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিবদুহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটাও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্যদান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তি দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাল্লাহ এমনি এসইও পলাশ জানতে চেয়েছেন মোজা পড়লে তো টাকনো ঢেকে যায় তাহলে কী করবো ভাই পলাশ মোজার জন্য এই বিধান নয় জুতা মোজা এগুলো তো এখন নিচেই থাকবে সেটাই স্বাভাবিক যেগুলো উপরের পোশাক সেগুলো যদি নিচে যায় তাহলে সেক্ষেত্রে সেটি নিষেধাজ্ঞা আর যেটি নিচেরই পোশাক মূলত নিচের অংশ ঢাকার জন্যই মোজা যার কারণে সেটি নিষিদ্ধ নয় আর এই জন্য রসুল আহমসল হাদিসে লুঙ্গি এবং এ শব্দ চাদর এ সমস্ত শব্দগুলো আসছে কারণ এগুলো ওপরের পোশাক মূলত নিচের পোশাক নয় উপরের পোশাকটা নিচে চলে গেলে সেটি দর্শনীয় আর যেটা পোশাকটাই নিচের সেটা নিচে রাখলে কোনো অসুবিধা নেই মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি না পাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি না পাক যার কারণে এটি লাগলে না পাক হয়ে যাবে এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্নাধীশের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় করজিদ পড়া যাবে তবে কর্ম মজিদের প্রতি কর্নমসজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত নয় আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্মজিত পড়ার চেষ্টা করা উচিত সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ বিসমুল্লা সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতেহা যেহেতু আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবিল্লা পাঠ করবেন এবং এরপরে বিসমিল্লা পাঠ করবেন কারণ ওয়াইদায়েদ আল কোরআন ফার্স্ট আমি ফার্স্ট আইজবুল্লাহ আপনি রাজিম আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাখাতে আপনি সুরা ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন যার কারণে আপনি এখানে আওয়াজ উল্লাহ দুইটা পাঠ করবেন এরপরে সজল শেখ এআইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাঙ্কে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাঙ্কগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর সাই ব্যাঙ্কগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না জি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাফিজা খাতুন রূপে আপনি জানতে চেয়েছেন স্বামীর অনুমতি ছাড়া নিজের টাকা কি দান করা যাবে হ্যাঁ অবশ্যই বোন হাফিজা আপনি আপনার স্বামীর অনুমতি ছাড়া আপনার নিজস্ব টাকা নিজস্ব সম্পদ অবশ্যই দান করতে পারেন কারণ আপনার সম্পদ সম্পূর্ণ আপনার এখতিয়ারে এটি ব্যবহারের ক্ষেত্রে স্বামী বা বাবা বা কোনো অন্য কারোর অনুমোদন নেওয়ার কোনো প্রয়োজন নেই এটি সম্পূর্ণ আপনার এখতিয়ারাধীন বিষয় যদি সেটি আপনার মালিকানাধীন হয় তবে সাংসারিক জীবনে সুখ শান্তির জন্য আপনার স্বামীর সাথে পরামর্শ করে নেওয়া ভালো যদি স্বামী আপনার বিচক্ষণ হন সুপরামর্শক হন আপনার হিতাকাঙ্ক্ষী হন তাহলে সেক্ষেত্রে তার সাথে পরামর্শ করে কাজ করা অবশ্যই কল্যাণের হবে এরপরে আবদুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় সেক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাদ হবেই না সেদাসহতেই এটি কুলাবে না এরপরে মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে সুরা বাকারা কতটুকু পড়তে হবে মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে সুলা আকরাম সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় থেকে সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ মোহাম্মদ ইফরাত আপনি এটি থেকে জানতে চেয়েছেন চোখে সুরমা লাগানো কি সুননাথ আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এটিকে অজু হবে আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দিই সুরমার কালার যদি চোখে থেকে যায় উজু করার পরেও তাহলে তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর চুরমা লাগানো সুননাথ জি সুরমা লাগানো সুরমা যেন অরিজিনাল হয় স্বাস্থ্যসম্মত হয় ক্ষতির কারণ না হয় সেদিকটা খেয়াল করা উচিত তবে সুরমা লাগানো সুননাথম হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে আসমা হাসনাত রিমা বোন আপনি জানতে চেয়েছেন ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত দেখুন ভূমিকম্পের সময় সালাতরত অবস্থায় থাকলে তিনি যদি মনে করেন যে ভূমিকম্পের মাত্রাটি একটু বেশি এবং এটি তার জীবন নাশের মাধ্যম হতে পারে কারণ হতে পারে তাহলে সেক্ষেত্রে তিনি সালাদ ছেড়ে দিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন কারণ ফরজ সালাতের মধ্যে থাকা অবস্থা যদি জীবন হুমকির মধ্যে পড়ে যায় তাহলে জীবন রক্ষার খাতিরে তাকে সালাদ ত্যাগ করা জায়জ রয়েছে এরপরে বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু দায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খা তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রোগ্য সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ভেগার সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদায় করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা শান্ত প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায় হবে না অর্থাৎ এমন করে নামাজ আদায় করা যায় হবে না গোসলি করতে